পঁচিশ নং প্রশ্নটা সমাধান করে দিচ্ছি। এই প্রথমে দেওয়া আছে লিখে যে মানগুলো আছে এগুলো লিখে ফেলি। এ সমান x square plus x y plus কি ওয়াই স্কোয়ার, বি সমান এক্স মাইনাস ওয়াই। এখন দেখেন আমাকে বলছে যে প্রমাণ করতে হচ্ছে, কি প্রমাণ করতে বলছে এটা এখানে লিখে দিচ্ছি আমি। এক্স কিউব মাইনাস কি এক্স, এ বি সমান x cube minus y cube, এটা প্রমাণ করতে বলছে। প্রমাণ করতে বললে আমরা সবসময় কি ধরি? বাম পক্ষ ধরে সমাধান করি। কোন পক্ষ? বাম পক্ষ। তাহলে আমরা কি লিখবো? Left hand side. তাহলে আমরা এখানে কি লিখবো? A B. এবার এর মান লেখেন, এর মান কি দেওয়া আছে এখানে? এখন বির মান বসাতে হলে এখানে কি ব্যবহার করতে হবে? একটা ব্র্যাকেট ইউজ করতে হবে, কেমন? এরপর আবার ব্র্যাকেট দিয়ে আমরা বির মানটা লিখবো এক্স মাইনাস ওয়াই। এই ব্র্যাকেটটা কেন দিলাম? কারণ এর এর যে মান, এই মানে কয়টা পদ আছে? তিনটা পদ। আবার বি এর যে মান, এখানে কয়টা পদ আছে? দুইটা পদ। একাধিক পদের রাশি না, এই জন্য এর মান আর বির মান বসে এটার মাঝখানে আমরা কি ব্যবহার করবো? ব্র্যাকেট। একটু সাজিয়ে লিখি। তুমি চাইলে এটাকে এই এক্স এটাই পুরোটার সাথে একবার ওয়াইটা একবার লিখতে পারো, আবার এটাকে এই তিনটাকে আলাদা করে এই রাশির সাথে গুণ করার জন্য সাজিয়ে লিখতে পারো। তাহলে আমরা এখানে কি করব? এখানে প্রথম পদ কি আছে এটা লিখে পুরোটা একবার লিখবো। এতটুকু বুঝছেন? প্রথমে এখান থেকে প্রথম পদ লিখছি, লিখে পুরোটা যেভাবে সেভাবে করে লিখলাম। এখন এখান পর্যন্ত বুঝছেন? পারবেন তো সবাই? এরপরে কি করবো? এখানে কি আছে? মাইনাস ওয়াই, এটা আবার লিখবো। প্রথম প্রথম লিখছি, এখন দ্বিতীয় পদ লিখলাম, লিখে এই ব্র্যাকেটটাকে এখানে আমরা আবার লিখবো। কথা বুঝছেন নাকি? এটা এটা কেন লিখবো? কারণ গুণের নিয়ম হচ্ছে প্রথম পদ দ্বারা এই সবগুলোকে একবার করে গুণ যাবে, আবার দ্বিতীয় পদ দ্বারা আবার একবার করে গুণ দিব। এই গুণ দেওয়ার জন্য সাজিয়ে লিখছি। বুঝতে পারছেন সকলে? এলমি বুঝছো নি? মানে এটা নিয়ম এভাবে সাজিয়ে লেখা, এরপরে গুণের নিয়ম হচ্ছে আলাদা। তাহলে আমরা প্রথমে কিভাবে সাজিয়ে লিখবো? এখানে কয়টা পদ? এই প্রথম পদটা এটার সাথে গুণ দিয়ে একবার লিখবো, এক্স গুণ এটা। আবার দ্বিতীয় পদটা আবার এই পুরো রাশির সাথে আবার গুণ দিব, গুণ দেওয়ার জন্য সাজিয়ে লিখবো। এবার বুঝছেন? যদি আরেকটা পদ থাকতো এখানে তাহলে আমরা আবার লিখতাম। কথা বুঝছেন নি? এবার গুণ কিভাবে করব? এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হয়? এক্স কিউব, প্লাসে প্লাসে কি প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস। আরাফাত বলেন তো এক্স এর সাথে এক্স ওয়াই গুণ করলে কি হবে? শুধু আরাফাত বলবেন। এক্স এর সাথে এক্স ওয়াই গুণ করলে কি, এক্স এর সাথে এক্স ওয়াই গুণ হলে কি হবে? X square y. Very good. তাহলে এখানে কি হবে? এক্স স্কোয়ার কি ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, এক্স এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? X Y square. Farabi আপনি বলবেন প্লাসে মাইনাসে গুণ দিলে কি হবে?
প্লাসে মাইনাসে কি মাইনাস। মানে যদি মনে রাখবেন দুইটা যদি দুই রকম চিহ্ন হয় তাহলে গুণ করলে কি হবে? মাইনাস হবে, আর দুইটা একই রকম হলে প্লাস হবে। এখন এক্স স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স আছে এখানে আর এক্স ওয়াই সাথে ওয়াই গুণ করলে কি ওয়াই স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়াই সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? Y cube. এতটুকু বুঝতে পারছেন? এখন দেখেন সদৃশ পদ আছে এখানে, এক্স স্কোয়ার ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই, এই দুটো সদৃশ পদ না? এই দুটো সদৃশ পদ, সদৃশ পদ। তাহলে এক্স স্কোয়ার ওয়াই সাথে এক্স স্কোয়ার ওয়াই কি যাবে? কেন যাচ্ছে শুনেন, একটা এক্স স্কোয়ার ওয়াই থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই যদি বিয়োগ করে ফেলি, এটার আগে যোগ এটার আগে বিয়োগ, তাহলে এটা বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে বিয়োগফল জিরো না, এই জন্য কেটে দিলাম। আবার plus X Y square minus X Y square, এখানেও কি হবে? তাহলে কি হয় X cube minus Y cube. দেখেন এই রাশিটা প্রমাণ করতে বলছে না, মিলে গেছে। তাহলে আমরা কি লিখবো? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান কি রাইট হ্যান্ড সাইড। এখানে কি প্রমাণ করতে বলছে না দেখাইতে বলছে? বলছে যে প্রমাণ করা যায়, তাহলে আমরা কি লিখবো? প্রুভড লিখবো, কেমন? প্রুভের ফার্স্ট পার্টিসিপল ফর্ম মানে প্রমাণিত। আর কোনো কারো কোনো প্রশ্ন আছে এখানে? পরীক্ষার সৃজনশীলে এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে, বুঝছেন? ঠিক আছে, এটা সমাধান করেন, পরের প্রশ্নটা আবার বুঝিয়ে দিব।